আপনাদের ডিস্টার্ব করার জন্য, হয়তো আপনারা ঘুমিয়ে পড়েছেন। যাই হোক, আমি বাইরে গিয়েছিলাম, রাস্তায় যে অবস্থা, সময় মতো আসতে পারিনি। NCP নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সেই জন্য দু একটা কথা বলতে চাই শর্ট করে। NCP রাজনীতি মূলত দেশবাসী আশা করেছিল যে এটা আমাদের যে সচরাচর যে রাজনীতিটা, যেটা আমরা দেখে এসেছি, সেই রাজনীতি থেকে কিছুটা কিছুটা না পুরোটাই আলাদা হবে। কারণ আমরা পুরানো বন্দোবস্ত ভেঙে নতুন বন্দোবস্ত তৈরি করার জন্যই তো এই আন্দোলন, এত কিছু, এত রক্তপাত, এত কিছু দেওয়া। এখন যদি এত রক্তপাতের পরে, এত কিছুর পরে যদি আমরা একই ধরনের জিনিসটা আবার দেখতে পাই, পুনরাবৃত্তি হয়, সেক্ষেত্রে মানুষ হতাশ হয়। যারা রক্ত দিয়েছে তারা হতাশ হয়, যারা আপনার মনে করেন আন্দোলনে ছিল তারা হতাশ হয়, যারা আন্দোলনে না থেকেও স্বপ্ন দেখেছিল তারা হতাশ হয়। আমরা NCP নেতৃবৃন্দ এবং NCP পুরা টিমটার মধ্যে নতুনত্ব কিছু দেখতে চাই। আর এটা এমন কোনো জটিল বিষয় নয়। রাজনীতিতে নতুনত্ব নিয়ে আসা, নতুন কিছু নিয়ে আসা খুব সহজ। এক কথায় যদি যে ফ্যাসিবাদ সরকারকে তাড়ানো হয়েছে, মনে করেন আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি কি করেছে এটা একটা নোট করলেই হয়, সেই কাজগুলো না করলেই আপনার চলে। আওয়ামী লীগ যা বলেছে সেই কথাগুলো না বললেই চলে। আওয়ামী লীগ যেভাবে কথা বলেছে সেভাবে কথা না বললে নতুন কিছু হবে। আওয়ামী লীগ যে কর্মগুলো করছে সেই কর্মগুলো না করলেই নতুন কিছু হবে। এর সাথে আমি আরও কিছু বিষয়, আপনি যদি আরও ভালো করতে চান তাহলে বিএনপি যা করতেছে সেটা করেন না। বিএনপি যেভাবে কথা বলতেছে, বিএনপি রুট লেভেলের লোকজন যেভাবে কথা বলতেছে যে বিএনপির কাউকে অ্যারেস্ট করতে হলে আমাদেরকে জিজ্ঞেস করে করতে হবে, এগুলো বলেন না। এই যে মব জাস্টিসগুলো করেন না, থানা ঘেরাও ইত্যাদি ইত্যাদি বিএনপিও করছে, আপনারাও করছেন, একই জিনিস তো আপনাদের কথাবার্তাতেও সেই একই জিনিসগুলো টের পাওয়া যাচ্ছে। অন্যকে মুরব্বীদের খোঁচা দেওয়ার তো কোনো দরকার নাই। আপনারা নবীন, আপনাদের মধ্যে থেকে নতুনত্ব মানুষ আশা করে। একটা কুড়ি, আপনারা ফুলের কুড়ি হিসাবে দেখে যে এই ফুলটা ফুটলে অন্য ধরনের কিছু একটা হবে, কিন্তু আমরা তো দেখতেছি যে সেই কুড়ি অবস্থায় এই ফুলটা সে আগের ধুতরা ফুলের মতো আপনার মনে করেন গন্ধ ছড়াচ্ছে। বিশেষ করে নাহিদ ইসলাম, আপনার প্রতি মানুষের এখনও ফেইদ আছে, অনেকেই আপনাকে একটু ভিন্নভাবে দেখতে চায়, ঠিক আছে? কাজে আপনি কাউকে খোঁটা দিয়ে, কাউকে ইঙ্গিত করে খোসা দিয়ে কথা বলার দরকার নেই। আপনারা কি করবেন সেই জিনিসটা লোকজনকে বলে বেড়ান। আপনি যেরকম, আমি অনেকের কাছে বলতে শুনেছি, আপনি সামান্য একটা জাস্ট আপনি গোপালগঞ্জে গিয়ে শুধু একটা কথা বলেছিলেন যে আমরা গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে আসি নাই। এই কথাটাকেই মানুষ অন্যভাবে নিয়েছে, কারণ এই কথাটা গোপালগঞ্জের নাম পরিবর্তনের কথাটা খালেদা জিয়া বলেছিল। অনেকেই বলতে বলতে শুনছি যে নাহিদ ইসলামের কাছ থেকে আমরা এই কথাটা আশা করি নাই, খালেদা জিয়াকে টার্গেট করে নাহিদ ইসলামের কথা বলা হয়, বলাটা ঠিক হয় নাই। কথাটা খুব যে জটিল কোনো কথা বা খুব যে বেয়াদবি কথা তাও না, এটা সিম্পল কথা, কিন্তু আপনার কাছ থেকে আশা করে অন্য কিছু, ঠিক আছে? আর খালেদা জিয়ার প্রতি এখন মানুষের একটু সিম্প্যাথিটা আলাদা, এটা নাহিদ ইসলাম আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? আর আপনি একটা দলের প্রধান। নাসিরউদ্দিন পাটোয়ারি, উনার প্রতি ক্ষোভ এখন মানুষের, সাধারণ মানুষেরও বাড়তেছে। উনার দরকারটা কি ভাই? আপনি কি করতে চান? আপনারা মানুষকে স্বপ্ন দেখান, আপনারা কি পরিবর্তন আনতে চান গুণগত, সেগুলো বলেন। আপনি জায়গায় জায়গায় আপনি টিভিতে বলতেছেন যে আপনারা এরপরে সংসদে 400 আসন, মানে 100 নারী আসন মিলে আরও 300, আপনারা নারী আসন 100 করতে চাচ্ছেন, আরও 400 নারী আসন বলে আপনি বলতেছেন বিএনপি 50টা থেকে 100টা আসন পাবে, আর বাকিগুলো আপনারা পাবেন। চামড়ার মুখ দিয়ে বলা যায়, চামড়ার, এটা তো চামড়ার মুখ, এই চামড়ার মুখ দিয়ে যা ইচ্ছা তাই আপনার বলা যায়, কিন্তু সেটা আমরা বারবার শুনে আসতেছি প্রত্যেকটা রাজনীতিবিদ ওই একই কাজ করতেছে, মুখে যা আসতেছে তাই আপনার বলতেছে। তা আপনাদের মুখ থেকে তো এই জিনিসগুলো মানুষ শুনতে চায় না। আপনারা 300 আসন পাওয়ার মতো যোগ্য কিনা সেটা তো আপনি মনে করেন মানুষজন খুব ভালো মতো জানে। আপনি 300 আসন পাওয়ার মতো যোগ্য হলে পারো, যে 300 আসন পাওয়ার যোগ্য সে কখনোই নিজেকে আপনার বলবে না, আর সে অন্যকে খাটো করেও দেখবে না। অন্যকে খাটো করে দেখানোর একটা রাজনৈতিক রীতি, অন্য মানে জাস্ট আমি যে ভালো এই কথা রাজনীতিবিদরা বলতেই পারে না, কারণ প্রত্যেকেরই আপনার মনে করেন গায়ে আপনার গন্ধ আছে, ঠিক আছে? এই কারণে আমাদের রাজনীতিবিদরা কি করে জানেন, অন্য রাজনীতিবিদদেরকে দোষগুলো টাইনে বাইর করে তার চাইতে আরো বেশি করে বলে, অন্যের উপর দোষ চাপায় বলে যে আমি কম্পারেটিভলি ওর চাইতে ভালো, মানে আমিও খারাপ ও খারাপ, কিন্তু ওর চাইতে আমি একটু কম খারাপ। আপনারা সেই কাজটাই করতেছেন, ঠিক আছে? আপনার দরকার কি ভাই আরেকজনের গু গোবর টাইনা বাইর করা, ইয়ে করা, ইয়ে করা? মানুষ তো জানি, মানুষকে মনে করে যে আপনার মনে করে যে চকরিয়া যায়, চকরিয়ার লোকজন, চকরিয়ার একজন নেতা বা অন্য জায়গার একজন নেতা, সে চকরিয়াতে কি করতেছে এটা চকরিয়ার মানুষকে আপনার যা মনে করে দিতে হবে? আপনি বলেন তো, চকরিয়ার লোকজনের সামনে চকরিয়ার একজন নেতা কি করতেছে এটা আপনাকে মনে করে দিতে হবে? চকরিয়ার লোকজন জানে না? যদি জানাও যদি তাকে সাপোর্ট করে, আপনার কিছু করার আছে? অতএব আপনি কি করতে চান চকরিয়াতে সেই জিনিসটা বলেন যে আমি এই এই জিনিস করতে চাই। পাটোয়ারি সাহেব শুধু জলটা ঘোলা করেন না। হাসনাত আবদুল্লাহ, আপনার প্রতি মানুষের একটা ভালো ইমপ্রেশন, মানে এখন পর্যন্ত আপনার নামে তেমন কোনো কিছু হয় না, এখনও মানুষ আপনার প্রতি অনেকটা, যদিও আপনি একটুখানি মনে করেন যে হ্যাঁ এরকম লোকেরও আপনার প্রয়োজন আছে, শক্ত সামর্থ্য লোকের প্রয়োজন আছে, কিন্তু কথাবার্তা এই যে আপনার এই কথাটা লোকজন খারাপ হিসেবে নিয়েছে। আমি কিন্তু সাধারণ মানুষের সাথে মিশে আমি বারবার বলছি সাধারণ মানুষের প্রতিনিধি, সাধারণ মানুষ যা ভাবে সেই জিনিসটাই আমি তুলে ধরতে চাই।
জনগণের সাথে থাকলে ইন্ডিয়াতে পালাতে হয় না, লন্ডনেও অবস্থান করতে হয় না। জনগণ সাথে থাকলে ইন্ডিয়াতেও পালাতে হয় না, লন্ডনেও থাকতে হয় না, বা এই টাইপের একটা কথা আপনি বলছেন আওয়ামী লীগ এবং তারেক জিয়াকে লক্ষ্য করে। আপনার এই কথাটা বলার দরকার ছিল কি? এখন তো জনগণ ঠিক এই কথাটাই বলতেছে, জনগণ এই কথাটাই বলতেছে হাসনাত আবদুল্লাহ, জনগণ সাথে থাকলে তো আর্মি ব্যাকআপ নিয়ে চলতে হয় না, জনগণ সাথে থাকলে তো ডগ স্কোয়াড নিয়ে চলতে হয় না, জনগণ সাথে থাকলে তো 1-1.5 হাজার পুলিশ স্কোয়াড নিয়ে চলতে হয় না, জনগণ সাথে থাকলে তো আর্মির ভ্যানে পালাইতে হয় না। এখন এই কথা বললে জনগণ বলতেছে। আপনার এই কথাটা যদি না বলতেন তাহলে জনগণ এই কথাটা বলতো না। আপনি যখন অ্যাটাক করবেন, কাউন্টার অ্যাটাক কিন্তু সেদিক থেকে আসবে যদি তাদের সক্ষমতা থাকে। আর আপনারা যাদেরকে অ্যাটাক করতেছেন তাদের কাউন্টার অ্যাটাক আছে কি না, সক্ষমতা আছে কি না, সেটা আপনারা ভালো জানেন। এটাই রাজনীতি। আপনাদের কাছ থেকে মানুষ এই জিনিসগুলো আশা করে না, আশা করে না, ঠিক আছে, আশা করে না। একটা ভিন্ন কিছু দেখতে চাইছিল মানুষ, দেখতে চায়, এখনও দেখতে চায়। এখন কথা হচ্ছে, আমি NCP র পক্ষ নেই বলতেছি, NCP র হয়ে আমি কথা বলতেছি। NCP র যে জিনিসগুলো মানুষ পছন্দ করতেছে না সেই জিনিসগুলো বলতেছি, আপনারা যেন সেই জিনিসগুলো কাটায় উঠতে পারেন। আপনাদের এক নেতা, আমি এই লাইভ ভিডিওটা দেখি নাই, আপনাদের এক নেতা মাদারীপুরের NCP র আহ্বায়ক রাকিব সাহেব, তার নাকি একটা লাইভ ভিডিও এখন বাংলাদেশে ছড়াই পড়ছে, সবাই নাকি জানে, শুধু শুধু আমি জানি না। আমি লাইভ ভিডিওটা দেখি নাই, দেখতেও চাই না, ঠিক আছে, আমি দেখতেও চাই না, কারণ আমি হতাশ হতে চাই না। আপনাদেরকে যদি সেই আগের মতোই মানে অন্যদের মতো আপনাদের মনে হয়, তাহলে আমি নিজেও হতাশ হব, তা আমি সেই হতাশটা হতে চাই না। তবে আজকে আপনার মঞ্জুরুল আলম সাংবাদিক, সবাই চেনে মনে হয়, আপনারাও চেনেন, মানচিত্রর সারাদিনই আপনার মনে করেন এসে লাইভ করে, ঠিক আছে। সেই মঞ্জুরুল আলম বলতেছিল যে আপনাদের এই রাকিব সাহেব গোপালগঞ্জের যাওয়ার পথে না আসার পথে গাড়ির মধ্যে থেকে একটা লাইভ করতেছিল, সেই লাইভ 30 মিনিটের না 32 মিনিটের, তার মধ্যে কোন কোন মিনিটে সেই রাকিব সাহেব কি কথা বলছে সে সেই জিনিসগুলো তুলে ধরতেছিল। আমি সেখান থেকে কয়েকটা জিনিস শুধু তুলে ধরি। ওই লাইফের 2 মিনিট 40 সেকেন্ডে তিনি সেনাবাহিনীকে সরাসরি গুলি করতে বলেন। কে? রাকিব সাহেব সেনাবাহিনীকে সরাসরি গুলি করতে বলেন, কারণ ওই সময় গোপালগঞ্জের লোকজন গাড়ির দিকে ঢেল ছুটতেছিল। আচ্ছা যাই হোক, তিনি আচ্ছা মানে এটাকেও আপনার করা যেতে পারে। 2 মিনিট 50 সেকেন্ডে আমার পায়ে কাঁচ ঢুকেছে আর আপনারা তামাশা দেখতেছেন, গুলি করেন। মানে ওনার পায়ে কাঁচ ঢুকছে দেখে আর একজনকে গুলি করতে হবে, কাঁচ ঢোকা অপরাধে আরেকজনকে গুলি করতে হবে। কথাগুলো যত সহজে বলা যায় এটা শুনতে খুব খারাপ লাগে এবং লাইফে জনগণের এই পয়েন্টগুলো নিয়ে রিয়্যাক্ট করতেছে, ঠিক আছে। জিনিসটা হচ্ছে, অতঃপর ওনারা নিজেদের মধ্যে বলছে, নিজেদের মধ্যে আবার ওই লাইভে থেকেই কথা বলা হচ্ছে, এবার তো ওনাদের সরাসরি গুলি করতে বলা হয়েছে, তাহলে ওনারা কি করছেন? মানে আর্মিদের কথা বলা হচ্ছে যে এইবার তো সরকার তাদেরকে সরাসরি গুলি করতে বলছে, তাহলে ওনারা গুলি করতেছেন না কেন? কি আপনার করতেছেন? এটা লাইভের মধ্যে থেকেই আপনার শোনা যাচ্ছে, লাইভ চলা অবস্থায়। 7 মিনিট 40 সেকেন্ডে না পারলে ভাই আমাদের অস্ত্র দেন, আমরা গুলি করি, না পারলে আমাদের অস্ত্র দিয়ে দেন, আমাদেরকে আপনাকে, হ্যাঁ, আরেকজনকে বলতে শোনা যায় একটার বদলে 10টা লাশ ফেলান, এই সকল কথা, একটার বদলে 10টা লাশ ফেলুন। 11 মিনিটের সময় বলা যায় রাকিব মানে 11 মিনিটের সময় রাকিব বলে গুলি কর গুলি কর, বলতে শোনা যায় আর কি। এ সময় গুলি শব্দ শোনা যায় লাইভে, that means এই সময় গুলি করা শুরু করে আর্মিরা। 19 মিনিট 30 সেকেন্ডের সময় সকলের নিকট থেকে একজনকে বলতে শোনা, সামনের সিট থেকে একজনকে বলতে শোনা যায়, আমি ঢাকা শহরে গোপালগঞ্জের কোনো লেসপেন্সারকে রাখবো না, তুই রেডি রাখ, AK-47 ready রাখ, 80টা AK-47 ready রাখবি, ঢাকায় আসি চিরুনি অভিযান চালানো হবে। মানে সামনের সিট থেকে আর একজন ফোনে, ঢাকাতে একজনের সাথে ফোনে আপনার কথা বলতেছে, যাই হোক হয়তো NCP কেউ, আর পিছনের সিটে বসে ওনারা লাইভ করতেছে, সেই লাইভে শোনা যাচ্ছে যে তুই রেডি রাখ, AK-47 ready রাখবি, 80টা রেডি রাখবি, আমি ঢাকায় আসতেছি, শ্রেণী অভিযান চালাবো। তাদের বিরুদ্ধে ঢাকাতে গোপালগঞ্জে যত ডিসপেন্সার আছে তাদেরকে আপনি মারা ফেলবেন, কেটে ফেলবেন। এগুলা আর একজন বলতেছে যে হেলিকপ্টার পাঠানো করা ছিল, দুইটা হেলিকপ্টার পাঠালেই তো চলতো, হেলিকপ্টার থেকে গুলি ছুড়লেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত। এখন বলছেন যে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া নিয়ে শেখ হাসিনাকে এত ব্লেম দিচ্ছেন আপনারা, সেই হেলিকপ্টার থেকে আপনারা গুলি ছুটতে বলতেছেন, আলোচনা করতেছেন লাইভে এসে, কত বড় চিন্তা করেন। নাহিদ ইসলাম আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি এটা বললাম তো মঞ্জুরুল ইসলাম সাংবাদিকের তার কাছ থেকে শোনা, আমি শুধু জাস্ট নোটটা আপনার নিয়েছি, ঠিক আছে, আমি ওই লাইভ শুনতে চাই না। এরপরেও কি ওই লাইভ চলা, ওই লাইভ এখন ভাইরাল নাকি? এরপরে কি ওই রাকিব ইসলামের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন? এরকম বিভৎস কথাবার্তা লাইভে এসে কেউ বলতে পারে? এটা তো আওয়ামী লীগও কোনোদিন করে নাই, আওয়ামী লীগও কখনো করে নাই, বিএনপিও করে নাই। বিএনপি এ যাবৎকালে যত কথা বলছে, আওয়ামী লীগ যত কথা বলছে, এত AK-47-এর একটা ফায়ারই তার শেষ। আপনাদের কাছে কয়টা আছে AK-47 কয়টা আছে? এই সরকার জিজ্ঞাসা করবে না, কিন্তু এই লাইভে বরাত দিয়ে এই সরকার পতন হলে যদি চেঞ্জ হয় আপনাদেরকে কিন্তু সবাই ধরবে, যে সরকারই আসুক সেই আপনার ধরবে। কথাটা মনে রাখেন, ঠিক আছে? এত বোকামি ভালো না, ঠিক আছে? ব্যবস্থা নেন, ব্যবস্থা নেন, ব্যবস্থা নিলে লোকজন খুশি হবে, না হলে এটা নিয়ে অনেকই হবে। আপনারা কেন পদযাত্রা করতেছেন, কেন জনগণের ভিতরে যাচ্ছেন? জনসমর্থন বাড়ানোর জন্য, জনসমর্থন পাওয়ার জন্য তো। তাহলে অন্য রাজনীতিবিদরা যা করে সেটা করেন না, অন্য রাজনীতিবিদরা যা বলে সেটা বলেন না, অন্য রাজনীতিবিদরা যে আচরণ করে সেই আচরণ করেন না। হুমকি ধামকি এগুলা মাইরা ফেলবো, কাইটা ফেলবো, ব্রাশ ফায়ার করে দেবো, চিরুনি অভিযান চালাবো, শেষ করে দেবো, এগুলো তো পুরানো রাজনীতি, পুরানো আপনার বন্দোবস্ত। তাহলে নতুন বন্দোবস্তের কথা কেন বলেন? সংস্কারের কথা কেন বলেন? এত রক্তপাত কেন?
জবাব দিবেন? এখনো সময় আছে, ভালো হয়ে যান, পরিবর্তন আনেন, অন্য কিছু নিয়ে আসেন। জনগণ সেটাই আশা করে। জনগণ বারবার হতাশ হয়, জনগণ আওয়ামী লীগের কাছ থেকে হতাশ হয়, জনগণ বিএনপির কাছ থেকে হতাশ হয়, একের পর এক জনগণ জামাত ইসলামের কাছ থেকে হতাশ হয়। আপনারা নতুন কিছু নিয়ে আসলে জনগণ খাইতো, সেই নতুন কিছু আপনাদের মধ্যে এখনো কোনো কিছু দেখা যায়নি। নতুন কিছু দেখান ভাই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করেন। কথাগুলো মানুষকে শোনানোর জন্য শেয়ার করেন, একটা লাইক করলে অন্যরা শুনবে, শেয়ার করলে অন্যরা শুনবে, আর সাবস্ক্রাইব করলে আমার কথা বললে পরের কথা বললে আপনি শুনতে পারবেন, আমার সাথে থাকতে পারবেন, আমি উৎসাহিত হব। ভালো থাকবেন, খোদা হাফেজ।